আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ভাঙড়ি ব্যবসায়ী, উনি মূলত ওই এমনিতে আসতেছিল, ওনার সঙ্গে আমি একটা ছোট একটা গেম খেলবো। তা চলুন দেরি না করে আমার সাথে ছোট একটা গেম খেলা যাক। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আসসালাম। রবিউল শেখ।
রবিউল শেখ, তাই না?
জি।
আচ্ছা, এই যে যে আপনি মূলত কিসের ব্যবসা করেন?
বাঙালি ব্যবসা।
ভাঙড়ির ব্যবসা। তা সারাদিন যে এই যে ভাঙড়ি মানে করুন, হ্যাঁ, এতে আপনার কেমন ইনকাম হয়?
হুম। পাঁচশো, ছয়শো, সাতশো।
ইনকাম হয় পাঁচ সাতশো, মানে এই যে ইনকামটা হয়, এটা কি সংসার চলে?
জি। চলে।
আপনার বাসা কোথায়?
বোয়াখালী।
মহাখালী, তাই না? তা আমরা মূলত আপনার সঙ্গে ছোট একটা গেম খেলবো, বুঝছেন?
আচ্ছা।
আমার হাতে কিছু টাকা থাকবে, আপনি যদি এই টাকার অঙ্কটা বলতে পারেন তাহলে এই টাকাটা আপনার।
হুম। আচ্ছা।
আপনি কি গেম খেলতে রাজি?
আচ্ছা।
আমার এই যে হাত, এই হাতে একশো টাকার ভিতরে
জি।
টাকা আছে, একশো এক থেকে একশো টাকার ভিতরে টাকা আছে। এটা আপনি তিনবার সুযোগ দেবো আপনাকে, এই তিনবারের মধ্যে আপনি বলবেন, বললে এটা আপনার।
আচ্ছা।
ওকে, তাহলে আপনি শুরু করুন।
তিরিশ টাকা আছে।
ভাই ভাই প্রথমবারই বলে দিয়েছে, অদ্ভুত। ভাই আপনি কি করে টের পেলেন ভাই? বলুন। এই যে যে তিরিশটা টাকা, মনে করেন যে আমি তো আপনাকে দেখাইনি, এই টাকাটা আগে আপনি ধরুন। এই যে যে তিরিশটা টাকা আমি আপনাকে দেখাইনি করলাম, কিন্তু আপনি কি করে বললেন?
এলো মুহে আসছে বলে বলে আলাইছি।
তো প্রথমবারই আপনি পাইরে গেলেন, মানে আসলে এর আগে কি লটারিতে এরকম কোনো সময় পাইছেন?
না।
এই প্রথম, তাই না?
জি।
আচ্ছা, তা এই যে হঠাৎ করে এই যে আপনি প্রথমবারে পাইয়ে গেলেন, কেমন লাগছে আপনার?
ভালো।
ভালো লাগছে?
জি।
গেমটা খেলে মজা পাইছেন? দর্শক, উনি আসলেই ভাগ্যবান, না হলে টাকার অঙ্ক যতই কম থাকুক, উনি যে প্রথমবারই বলে ফেলাইছে, এতে আসলে উনি আসলে একজন, আসলে কি বলবো, অনেক খুশি, তাই না আপনি গেমটা খেলে?
জি।
উনিও খুশি, আমরাও খুশি। আপনারা অবশ্যই এই ভিডিওটা লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি আসলে অনেক কষ্ট করে রোদের মধ্যে পুড়ে এই ভাঙড়ি কুড়োই কুড়োই সংসার চালাচ্ছে। তা এর জন্য যারা সৎ কাজ করে তাদের আসলে পাশে থাকবেন এবং তাদের সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।